দোসরা মতোই প্রতিবাদে পথে আইনজীবীরা। কেন্দ্রের তিনটি নতুন যে আইন কার্যকর হয়েছে তার প্রতিবাদে প্রতীকী প্রতিবাদ করলেন রাজ্য বার কাউন্সিল এবং কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন এবং বার লাইব্রেরি ক্লাবের আইনজীবীরা।
ন্যায়সঙ্গতি আইন নিয়ে এর আগেই রাজ্য বার কাউন্সিলের পক্ষ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে স্পষ্টত জানিয়ে দিয়েছিল যে পয়লা জুলাই অর্থাৎ আজকে সারা রাজ্য জুড়ে নিম্ন আদালত থেকে রাজ্যের শীর্ষ আদালত Kolkata high court পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে এবং সে কথা রেখেই আজকে সকাল থেকেই কিন্তু কলকাতা হাইকোর্টে যারা আইনজীবী রয়েছে, রাজ্য বার কাউন্সিলের সদস্য রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই এই যে ন্যায় সংগতি আইনের তীব্র বিরোধিতার পথে নেমেছে।
এই আইনটা পুরোপুরি হটকারিতা করে খুবই খারাপভাবে নেওয়া হয়েছে। প্রথম কথা হচ্ছে যে ওই যে ডিটেনশনের কথাটা বললো, যে ডিটেনশনটা পনেরো দিন পর্যন্ত ঢাকায়, সেটাকে চল্লিশ থেকে ষাট দিন করা হয়েছে। এই সময়টা সেই যে যে অপরাধী তাকে পুরোপুরি পুলিশ কাস্টডিতে থাকতে হবে এবং পুলিশ কাস্টডির উপরে অনেক বেশি ওদের উপরে অধিকার দিয়ে দেওয়া হয়েছে। এবং এটা আমাদের আমাদের সংবিধান বলে যে কোনো একটা মানুষকে একদিনও কাস্টডিতে রাখা যায় না যতক্ষণ না পর্যন্ত তার প্রুফ পাওয়া যাচ্ছে যে he is guilty or not. সুতরাং এটা পুরোপুরি ই করছে। আর আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি অলরেডি একটা চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে এই আইনটাকে ভালো করে বিচার বিবেচনা করে তারপরে বলবৎ করার জন্য। বড় বড় যারা বিশেষজ্ঞ আছে তারা আগে বসুক, তারা আলোচনা করুক, তারা দেখুক, অনেক চেঞ্জ করতে হবে বা কিছু কি আরও বাড়াতে হবে কি কমাতে হবে, এগুলো দেখে তারপরে একটা সিদ্ধান্ত নিক, তখন আমরা সবাই মিলে এই আইন নিয়েই চলবো।
আজকে কেন্দ্রীয় সরকার যে আইন তিনটি এনেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে হয়তো এই আইনটা আসেনি। রাজ্য বার কাউন্সিল একটা নির্দেশনামা দিয়েছেন বা একটা রিকোয়েস্ট করেছেন আমাদেরকে যে কাজের থেকে বিরত থাকার জন্য। আমরা কোর্ট বন্ধ করিনি কেউ, আমরা আমাদের এটা স্বাধীন পেশা, আমরা নিজেদের গণতান্ত্রিক প্রয়োগ অধিকার প্রয়োগ করে আমরা নিজেদের কাজ থেকে বিরত থেকেছি। এটা আমাদের প্রতিবাদ। গণতান্ত্রিকভাবে আমরা এইটুকু প্রতিবাদই করতে পারি।
এই ন্যায় সংগতি আইনে ঠিক কতটা পরিবর্তন থাকছে, কোথায় কোথায় পরিবর্তন থাকছে?
দেখুন, অনেক পরিবর্তন থাকছে, সব তো আপনাকে বলা যাবে না, বলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার সেটা। যেমন ধরুন, আমরা যতদূর জানি, আমি যতদূর দেখেছি, সেটা আগে যেমন পুলিশ রিমান্ড ছিল পনেরো দিনের, সেইটাকে বাড়িয়ে এখন চল্লিশ থেকে ষাট দিন। সেই সময়টা পুলিশ কাস্টাডি, এবং সেইখানে বুঝতেই পারছেন যেটাকে আমরা বলি কোয়ার্শন অফ স্টেট, সেইখানে সেই সুযোগ অনেক বেশি থাকবে যে ধরা পড়বে তার উপরে পুলিশ অত্যাচারের। প্রথম। দ্বিতীয় হচ্ছে ইংরেজ আমলে করা একটি সিডেশন আইন ছিল, সেইটাকে ঢাকঢোল পিটিয়ে কেন্দ্রীয় সরকার হঠাৎ করে জানালেন যে আমরা আইনটা তুলে দিচ্ছি। তার বদলে ওরা একশো পঞ্চাশ ধারাতে যেটা আনছে সেটা হচ্ছে Punishment against actions which deals with sovereignty of the state. এবং সেইখানে যেটা করছে আপনার, আগে যেটা ছিল যে সিডেশনে কাউকে অ্যারেস্ট করতে গেলে উচ্চতর অফিসারদের পারমিশন লাগতো, এখানে সেটা লাগছে না। এবং আমি যতদূর জানি যে সেইখানে আপনার যে বেলের provision, unless proven not guilty, আপনি জামিন, আপনার হয়তো আপনি জামিনে বেরোতেই পারবেন না। তো সেটাই যেটাকে আমরা বলি old wine in a new bottle, ব্যাপারটা তাই। কিন্তু এখানে আপনার সেই ওয়াইনটা টক্সিক, সেটার প্রতিবাদেই আমরা চেষ্টা করছি যদি কোনোভাবে এই বার্তা পৌঁছে দেওয়া যায় যে পুরোটা আইনকে ফিরিয়ে না নিলেও যাতে প্রয়োজনীয় পরিবর্তনগুলো কেন্দ্রীয় সরকার করে।
IPC তে কিছু কি পরিবর্তন আসছে?
IPC, সিআরপিসি, এভিডেন্স তিনটেতেই আসছে।
অবশ্যই এই আন্দোলন থাকবে, তবে যেভাবে কেন্দ্রের যে আইন, সেই আইনের তীব্র বিরোধিতার করেই আজকে একেবারে রাজপথে নেমেছে রাজ্য বার কাউন্সিলের আইনজীবীরা। Kolkata high court থেকে সুদীপ সাহার সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, r plus news, Kolkata.